আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনী ম্যানিফেস্টো প্রকাশ করেছে কনজারভেটিভ পার্টি, প্রাধান্য পেয়েছে ইমিগ্রেশন এবং রুয়ান্ডা ইস্যু। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থীদের জয় জয়কার, ধাক্কা খেল ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়ার নেতারা। এবং ঈদযাত্রার প্রথম দিনে রেল স্টেশনে ভিড়, বাস এখনও ফাঁকা, সড়কে শৃঙ্খলায় পুলিশ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নির্বাচনী ম্যানিফেস্টো প্রকাশ করেছে কনজারভেটিভ পার্টি। মঙ্গলবার সিলভারস্টোনে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ঋষি সুনাক উপস্থাপন করেন নির্বাচনী ইশতেহার। বললেন, তার দল আবার ক্ষমতায় গেলে ন্যাশনাল ইন্স্যুরেন্স 2p কমাবেন। এছাড়া সেলফ এমপ্লয়ীদের এনআই পুরোপুরি বাতিল করা হবে জানিয়ে ঋষি সুনাক বলেন, নতুন বাড়ি ক্রেতাদের স্ট্যাম্প ডিউটিও কর্তন করা হবে। ম্যানিফেস্টোতে যথারীতি প্রাধান্য পেয়েছে ইমিগ্রেশন এবং রুয়ান্ডা ইস্যু। আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
Promises not always set out a party's blueprint for the next 5 years.
যুক্তরাজ্যের নির্বাচনী প্রচারণা মধ্যবর্তী সময় অতিক্রম করছে। দলগুলো প্রকাশ করছে তাদের নির্বাচনী ইশতেহার, তাতে স্থান পাচ্ছে নানান প্রতিশ্রুতি।
So the manifesto is so
আগামীতে তারা সরকার গঠন করলে সার্বিক উন্নয়নে কি ভূমিকা রাখবে।
music, war, salvation supporters, yes, but also this.
সিলভারস্টোনে আয়োজিত অনুষ্ঠানে দলের ইশতেহার উপস্থাপন করলেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক।
About how you may feel about him and the Conservatives.
মঞ্চে দাঁড়িয়েই স্বীকার করলেন নিজেদের ভুলের কথা।
I'm not blind to the fact that people are frustrated with our party and frustrated with me. Things have not always been easy, and we have not got everything right. But we are the only party in this election with the big ideas to make our country a better place to live.
ইশতেহারে tax কর্তন সহ 2p national insurance কমানোর প্রতিশ্রুতি দেওয়া হয়।
Cuts, including a promise to bring the 2p cut to employee national insurance.
By 2027, we will have halved national insurance to 6%. That is a tax cut, my friends, worth £1,300 to the average worker.
Self এমপ্লয়ীদের বিষয়েও ছিল প্রস্তাবনা।
Rishi Sunak he said this.
In the next parliament, we will scrap entirely the main rate of self-employed national insurance.
And on BBC Panorama last night that it's become harder to buy a home in recent years.
সোমবার বিবিসি প্যানোরামা অনুষ্ঠানে বলা হয়, বাড়ি কেনা এখন খুব সহজ নয়। ঋষি Sunak বললেন, ক্রেতারা যাতে সহজে বাড়ি কিনতে পারে সে ব্যবস্থাও রয়েছে তার হাতে।
Said he wanted to make it easier.
For the first-time buyers purchasing a home up to £425,000, we will abolish stamp duty entirely.
বাদ যায়নি রুয়ান্ডা প্রকল্প। যদিও টরি পার্টির অনেক এমপি মনে করেন রুয়ান্ডা পরিকল্পনা মানবাধিকার পরিপন্থী, কিন্তু ঋষি সুনাক নিজের অবস্থানেই অনড় থাকলেন।
We are forced to choose between our security and the jurisdiction of a foreign court, including the ECHR. We will always choose our nation's security.
এক প্রশ্নের জবাবে তিনি সার্বিক উন্নয়নে নিজের অবস্থানের কথাও তুলে ধরেন।
Well, Chris, I've been very clear when I got this job. We'd been through a very difficult time as a country. If you want a secure future, if you want lower taxes, if you want your pensions protected, if you want a more sensible approach to net zero and you want your border secure, vote Conservative at this election.
অনুষ্ঠান শেষে টরি ক্যাবিনেট সদস্যরা নির্বাচনী ইশতেহারকে মাইল ফলক বলে মন্তব্য করেন।
I think this is a really exciting manifesto for the future, and what I love about it is that it addresses every stage of our lives.
Me? Well, I'm an old war horse who's being put out to grass because we need a new generation to support the Prime Minister in the future.
The Safety of Rwanda Act makes it clear that if there's a contradiction between an adjudication in a foreign court and our ability to protect our borders, we protect our borders.
Home সেক্রেটারিও Rwanda প্রশ্নে নিজের শক্ত অবস্থানের কথা জানান।
Parties are making.
Mahmud Rubel, Bangla TV news desk.
এদিকে লেবার নেতা স্যার কিয়ার স্টারমার বলেছেন, তার দল ক্ষমতায় গেলে ডেন্টাল সেবায় সৃষ্ট জট নিরসনে ইংল্যান্ডে শিশুদের জন্য চিকিৎসকের সাথে লক্ষাধিক অ্যাপয়েন্টমেন্টের সুযোগ সৃষ্টি করবেন। এর জন্য বিকেল এবং সপ্তাহের বন্ধের দিনও চিকিৎসা সেবা অব্যাহত রাখা হবে। স্টারমার বলেন, বিভিন্ন এলাকায় ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট পাওয়া কঠিন হয়ে উঠছে। 5 থেকে 9 বছরের শিশুদের দাঁতের সমস্যা বেশি। তাদের চিকিৎসা সহজ করার জন্য লেবার সরকার কাজ করবে বলেও জানান তিনি।
I'm not prepared to simply stand by and let that happen, which is why we've championed supervised teeth cleaning. We've been watching that this morning. And I don't really care what people call it. If the price for a child of not taking action is losing your teeth between the ages of 6 to 10, that's a price that's too high, as far as I'm concerned.
এবারের ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থী দলগুলো বড় সাফল্য পেয়েছে। 4 দিনের এই নির্বাচন শেষ হয় রোববার। নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের 21টি দেশের 35 কোটি ভোটার ভোট দেন। 720 আসনের ইইউ পার্লামেন্ট নির্বাচনে ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়ার ক্ষমতাসীন পার্টিগুলো বড় ধাক্কা খেয়েছে। ফ্রান্সের ডানপন্থী মেরিন লে পেন প্রতিষ্ঠিত ন্যাশনাল র্যালি 33%-এর বেশি ভোট পেয়েছে। দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোর রেনেসা পার্টির মতো জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি সবচেয়ে বাজে ফল করেছে। অতি ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি AFD দ্বিতীয় স্থান অধিকার করেছে। অস্ট্রিয়ার অতি ডানপন্থী ফ্রিডম পার্টি প্রায় 26% ভোট পেয়েছে। অন্যদিকে ক্ষমতাসীন রক্ষণশীল পিপলস পার্টি 24.7% ভোট পেয়েছে। তবে ভালো ফল করেছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির ব্রাদার্স অফ ইতালি। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে ডানপন্থীদের উত্থানকে উদ্বেগের কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এবার বাংলাদেশ প্রসঙ্গ। ঈদের বাকি আর মাত্র কয়েকদিন, এরই মধ্যে প্রিয়জনের সাথে ঈদ করতে ঢাকা ছাড়ছেন ঘরমুখো মানুষ। ঈদযাত্রার আজ প্রথম দিনে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের ভিড় থাকলেও সায়দাবাদ বাস টার্মিনাল ছিল অনেকটাই যাত্রীশূন্য। তবে সময় মতো ট্রেন না ছাড়াই ক্ষুব্ধ যাত্রীরা। ঈদযাত্রা আরও নির্বিঘ্ন করতে ঢাকা থেকে স্পেশাল ট্রেন সার্ভিস চালু করা হয়েছে বলে জানান রেল কর্মকর্তা মাসুদ সারওয়ার। আরও জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। ঈদযাত্রার আজ প্রথম দিন বুধবার কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘরমুখো মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
ঈদে বাড়িতে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। কুরবানি ঈদ বলে কথা, দাদু বাড়িতে না গেলে হয়তো অনেক ভালো লাগতেছে।
ট্রেন অনেক লেট, তো আশা করি অনেক জলদি পৌঁছে যাব।
তবে সময় মতো ট্রেন না ছাড়াই ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
একে তো গরম, খুবই গরম, তারপর হচ্ছে ঠিক টাইমে ট্রেন পাচ্ছি না।
ঈদের তো বাড়ি যাচ্ছি, এটা ভালো লাগতেছে, বাট ট্রেনটা লেট করাতে আমার খারাপ লাগতেছে।
7:30-এ আসবে, 35-এ আসবে, অথচ অন বাজতেছে প্রায় 8টার মতন।
কমলাপুর রেলওয়ে স্টেশনে সকাল থেকেই সিলেটের পারাবত এক্সপ্রেস, কিশোরগঞ্জের 11 সিন্দুর এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস সহ বেশ কয়েকটি ট্রেন বিলম্বে ছাড়ায় প্ল্যাটফর্মে বেশ সময় অপেক্ষায় থাকতে হয় যাত্রীদের। রেল কর্তৃপক্ষ বলছে, ঈদযাত্রার আজ প্রথম দিন হওয়ায় নিরাপত্তার কারণেই ট্রেনগুলো দেরিতে ছাড়া হয়েছে।
আজকে এখন পর্যন্ত 17টি ট্রেন চলে গেল, দুটো ট্রেন লেটে গেছে। আগামীকাল আরও চাপ বাড়বে, সেই প্রস্তুতি আমাদের রয়েছে যেন সকল সময় যাত্রী সাধারণ নিরাপদে বাড়ি পৌঁছতে পারেন, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
ঈদযাত্রার আজ প্রথম দিনে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রায় 2 ঘন্টা দেরিতে গন্তব্যে ছেড়ে গেছে ট্রেন। এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন যাত্রীরা। তবুও চোখে মুখে স্বস্তির হাসি নিয়ে নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছাতে চান তারা। এদিকে রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনালে নেই ঘরমুখো মানুষের চাপ। বাসের আসন খালি নিয়েই ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাস। হতাশায় শ্রমিকরা।
রাতে খালি গাড়ি লয়ে আইছি, এখন আবার যাইতে আছি খালি গাড়ি লয়ে, প্যাসেঞ্জার কই?
কালকে আসতে মনে করেন মহাজন টাকাই পায় না, আমরা নিজেরাও পাই না, তেল নিতে কষ্ট হইতাছে।
তবে আগামী দু একদিনের মধ্যেই যাত্রীর চাপ বাড়বে বলে মনে করছেন পরিবহন সংশ্লিষ্টরা।
এখন পর্যন্ত আমরা অলস সময় কাটাইতেছি, কোনো যাত্রী সাধারণ দেখা যাইতেছে না। বন্ধ পড়লে হয়তো বা কিছু যাত্রী হইতে পারে।
প্রান্ত পারভেজ, বাংলা টিভি, ঢাকা।
ঈদ যাত্রায় বাড়তি ভাড়া আদায় করা হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন ডিএমপি ট্রাফিক বিভাগের অতিরিক্ত কমিশনার মনিবুর রহমান। বুধবার সকালে মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। বলেন, ভোগান্তি এড়াতে নিরলসভাবে কাজ করছে ডিএমপি ট্রাফিক বিভাগ। তিনি আরও বলেন, রাজপথে কোনো ফিটনেসবিহীন গাড়ি চলবে না। কুরবানির পশুবাহী গাড়ি চলাচলে যেন কোনো জটিলতা সৃষ্টি না হয় সেজন্য সজাগ রয়েছে পুলিশ।
যাতায়াতের জন্য কষ্ট না হয় এবং সেটার জন্য সুদূর প্রসারী এফেক্ট যেন পুরো মহানগরীতে ছড়িয়ে না পড়ে, সার্বিক ব্যবস্থাপনা, সার্বিক অবস্থা চিন্তা করে কিন্তু আমরা বাস্তব পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য প্রয়াস চালাই। ভাড়া অযাচিতভাবে না হচ্ছে কিনা সেটার ব্যাপারে কিন্তু সার্ভেলেন্স টিম আছে এবং সেখানে কিন্তু ভ্রাম্যমাণ আদালত থাকে এবং সেই ভ্রাম্যমাণ আদালতকে কিন্তু পুলিশ সাপোর্ট করে থাকে। ফিটনেসবিহীন গাড়ি যদি আমরা শনাক্ত করতে পারি তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী যে ব্যবস্থা গ্রহণ করার কথা সেই ব্যবস্থাটি আমরা গ্রহণ করব।
কর ফাঁকি দেওয়ার মামলা নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্য দেশের মানুষের জন্য অপমানজনক বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। দেশের যে কোনো নাগরিক আইন ভঙ্গ করলে তার যেমন বিচার হয়, ডক্টর ইউনূসেরও সেভাবেই বিচার হচ্ছে। সোমবার সকালে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ইউরোপিয়ান দুই প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। মন্ত্রী জানান, বিশ্বের কোনো দেশে চলমান মামলা নিয়ে আসামির কথা বলার সুযোগ নেই। তবে তিনি যেসব কথা বলে বেড়াচ্ছেন তা অসত্য এবং এসব কথা বাংলাদেশের জনগণের জন্য লজ্জার।
দেশের যে কোনো নাগরিক দেশের আইন ভঙ্গ করে তার যেরকম বিচার হয়, ডক্টর ইউনূসেরও ঠিক সেইভাবে বিচার হচ্ছে। কিন্তু আমি এটা বলেছি যে ডক্টর ইউনূস যেই সব কথা বলে বেড়াচ্ছেন সেই সব কথা অসত্য এবং সেই সব কথা বাংলাদেশের জনগণের জন্য অপমানজনক।
দেশের রাজনৈতিক কাঠামো পুরোপুরি ভেঙে দিয়েছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, জনগণ এই সরকারকে চায় না। দেশের কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেননি বলেও অভিযোগ করেন তিনি। বলেন, এই সরকার রাজনৈতিক কাঠামো ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে। খুব শীঘ্রই নতুন কৌশলে আন্দোলন আরও বেগবান হবে বলেও হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল।
একটা একদলীয় ফ্যাসিবাদী শাসন সে প্রতিষ্ঠা করেছে। অন্যদিকে অর্থনৈতিকভাবে সমস্ত অর্থনৈতিক যে স্তম্ভগুলো, যে কাঠামোটা, সেটাকেও সে বিনষ্ট করেছে। আপনারা যদি দেখেন যে আগে শুধু আমরাই কথা বলতাম যারা বিরোধিতা করতাম, এখন কিন্তু দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা কথা বলতে শুরু করেছেন। কারণ তারা দেশপ্রেমিক, তারা দেখছেন যদি এটা চলতেই থাকে তাহলে এই দেশের আর কোনো অস্তিত্ব থাকবে না।
বাংলা টিভি ইউরোপ নিউজে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। লন্ডন হাই কমিশনে ভোটার রেজিস্ট্রেশন ও স্মার্ট কার্ড বিতরণ শুরু, ৪,২৬৪ আবেদন জমা। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। ব্রিটেনে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের জন্য ভোটার রেজিস্ট্রেশন ও স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছে লন্ডন বাংলাদেশ হাইকমিশন। রোববার বিকেলে হাইকমিশনের বঙ্গবন্ধু লাউঞ্জে এক বিশেষ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রিটেনে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিম। তিনি জানান, এ পর্যন্ত ব্রিটেন থেকে ৪,২৬৪টি আবেদন জমা হয়েছে। এর মধ্যে প্রায় ২,৬০০ আবেদনকারী হাইকমিশনে অ্যাপয়েন্টমেন্ট করে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এর মধ্যে ৫২৮ জনের স্মার্ট এনআইডি কার্ড বিতরণের জন্য লন্ডন মিশনে পৌঁছেছে। খুব শিগগিরই তাদের কাছে কার্ড গ্রহণের বার্তা পাঠানো হবে। যেসব আবেদনকারী এখনও বায়োমেট্রিক প্রক্রিয়া শেষ করেননি, তাদের অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে হাইকমিশনে এসে আঙুলের ছাপ, আইরিস ও ছবি দেওয়ার জন্য হাইকমিশনার পরামর্শ দেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ব্রিটেনে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সুলতান মাহমুদ শরীফ, বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেন, লন্ডন বারা অব ক্যামডেনের মেয়র সমতা খাতুন এবং লন্ডন বারা অব বার্কিং ও ডেগেনহ্যাম এর মেয়র মঈন কাদরি। অনুষ্ঠানে বিশিষ্ট ব্রিটিশ বাংলাদেশি সাংবাদিক সৈয়দ নাহাস পাশা, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জামাল হোসেন খান ও জাহাঙ্গীর খান সহ কয়েকজন নির্বাচন কমিশনারের হাত থেকে তাদের স্মার্ট কার্ড গ্রহণ করেন।
অনলাইনে বসে আপনার কাগজপত্র সব আপলোড করবেন এবং সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। কিছুদিনের মধ্যেই দেখবেন সেটা ওখানে ভেরিফাই করবে। ভেরিফাই হয়ে গেলে, ওকে হয়ে গেলে দেখবেন যে আপনার আবার মেসেজ পেয়ে যাবেন যে আপনার এটা ওকে হয়ে গেছে, আপনি এখানে বসে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তবে স্মার্ট কার্ডটা তো এখানে প্রিন্ট দেওয়া যায় না, এখানে আপনার যে লেমিনেটেড কার্ডটা আপনি এখানেই প্রিন্ট দিয়ে নিতে পারবেন।
দুটি মেশিন আমরা চালু করেছি। আমাদের নির্বাচন কমিশন থেকে নভেম্বর মাসে এসে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। প্রশিক্ষণের সময় আমাদের প্রায় 4টি মেশিন দেওয়া হয়েছে, কিন্তু আমরা সবগুলি চালু করতে পারিনি, কারণ জায়গা নাই, এখানে জায়গার অভাব। তো বর্তমানে দুটি মেশিনেই আমরা কিন্তু গত কয়েক মাসে ৪,০০০ মানুষের বেশি এনরোলড আছে, কিন্তু তারা স্মার্ট কার্ড পেতে হলে এখানে আসে ইয়ে দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক্স দিতে হবে। তো ওরকম বায়োমেট্রিক্স আমরা কালেক্ট করেছি সফলভাবে ২৫০০ মানুষের।
রোমে ঢাকা জেলা সমিতির আহ্বানে বৃহত্তর ঢাকা সমিতিকে ঐক্যবদ্ধ ও সুসংগঠিত রাখার লক্ষ্যে জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টে আয়োজিত সভায় সংগঠনের সভাপতি সালাউদ্দিনের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক সামির হোসেন সাদেকের পরিচালনায় সবার সম্মতিক্রমে বৃহত্তর ঢাকা সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শাহাদাত হোসেন রনি। এ সময় প্রধান উপদেষ্টা হিসেবে মঞ্জুর আহমেদ মঞ্জুকে মনোনীত করা হয়। বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন BC এর উদ্যোগে প্রথমবারের মতো ন্যাশনাল ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। লুটনের ইন্সপায়ার লুটন স্পোর্টস ভিলেজে BC এর স্পোর্টস সেক্রেটারি খলিলুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে এ আয়োজন করা হয়। BC এর প্রেসিডেন্ট অলি খান MBE সভাপতিত্বে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত প্রায় ৬০টি টিম অংশ নেয়। ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে বিজয়ী হয় প্রথম চানাকিয়া ও সাদাব জুটি, দ্বিতীয় হয় নাসির এবং তানভীর জুটি, তৃতীয় হয় বিজয় এবং খোকন জুটি, চতুর্থ হয় আলী এবং সজ্জাদ জুটি। অ্যাডভান্স ক্যাটাগরিতে বিজয়ী হয় প্রথম কাহির এবং আবিদ জুটি, দ্বিতীয় আরিক এবং টগর জুটি, তৃতীয় শাকিল এবং মাহিন জুটি এবং চতুর্থ হয় আনোয়ার এবং প্রজিত জুটি। খেলা শেষে লুটনে ক্রিসেন্ট হলে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করেন councillor Rita Begum, councillor Masuk Mia, councillor Farhad Chowdhury, councillor Masuk Rahman ও হোসেন আহমেদ। ইতালিতে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক মতবিনিময় ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এ আয়োজন করা হয়। রাজধানী রোমের একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি ইতালির শাখা ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালাম। প্রধান বক্তা ছিলেন ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মঞ্জুর হোসেন। এতে সভাপতিত্ব করেন আয়ুব আলী, পরিচালনা করেন দেলোয়ার হোসেন ও যুগ্ম আহ্বায়ক রাশেদ জামান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বন্ধে জাতিসংঘ প্রস্তাবনা সমর্থিত পরিকল্পনা মেনে নিয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাস। হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সামি আবু জুহরি মঙ্গলবার একথা জানিয়েছেন। একে আশাব্যঞ্জক লক্ষণ বলে বর্ণনা করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তেল আবিবে ইসরায়েলের নেতাদের সঙ্গে বৈঠকের পর ব্লিংকেন বলেন, ইসরায়েল হামাস যুদ্ধ শেষের পর গাজা পরিকল্পনা নিয়ে আলোচনা আগামী কয়েকদিন চলবে। গাজায় ৮ মাসের চলমান যুদ্ধ শেষ করতে ব্লিংকেন মঙ্গলবার ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের যুদ্ধবিরতি পরিকল্পনা অনুমোদন করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ।
মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সম্মিলন হজের জন্য প্রস্তুতি গুছিয়ে এনেছে সৌদি আরব। এরই অংশ হিসেবে সোমবার মক্কায় হজ নিরাপত্তা বাহিনীর বার্ষিক কুচকাওয়াজ হয়। এতে অংশ নেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী, সুপ্রিম হজ কমিটির chairman Prince Abdul Aziz bin Saud bin Nayef. এবারের হজের জন্য নেওয়া বিভিন্ন নিরাপত্তামূলক প্রস্তুতি তুলে ধরা হয় অনুষ্ঠানে। সেখানে বক্তব্য দেন জননিরাপত্তা বিভাগের পরিচালক ও হজ নিরাপত্তা কমিটির chairman lieutenant general Mohammad Al Bassami. অনুষ্ঠানে মদিনার আমির প্রিন্স সালমান বিন সুলতান, মক্কার আঞ্চলিক উপ আমির প্রিন্স সুলতান বিন মিশাল এবং নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনী ম্যানিফেস্টো প্রকাশ করেছে কনজারভেটিভ পার্টি, প্রাধান্য পেয়েছে ইমিগ্রেশন এবং রুয়ান্ডা ইস্যু। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থীদের জয় জয়কার, ধাক্কা খেল ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়ার নেতারা। ঈদযাত্রার প্রথম দিনে রেল স্টেশনে ভিড়, বাস এখনো ফাঁকা, সড়কে শৃঙ্খলায় পুলিশ। এবং লন্ডন হাইকমিশনে ভোটার রেজিস্ট্রেশন ও স্মার্ট কার্ড বিতরণ শুরু, ৪,২৬৪ আবেদন জমা। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।